তুমি ছড়িয়ে দিতে। চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। ইমানের পথ কাটাই ভরা ফুল বিছানো নয়, যে পথে বদর উহুদ বালাকোট কারবালা হয়, ইমানের পথ কাটাই ভরা ফুল বিছানো নয়। লা ইলাহা। পয়েন্টটা কি এখানে একটু সাইডে দাও। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। অমন কারে লাগিয়া করছো তুমি এত আয়োজন, বাড়ি গাড়ি ব্যবসা বাণিজ্য দুনিয়াদারি সব থেকে যাবে, একদিন আপনি আমি থাকবো না, কি ঠিক না বলেন? অমন কারে লাগিয়া করছো তুমি এত আয়োজন, কে জানি কার চলে যাওয়ার ডাক আসে কখন, তখন আধার ঘরে একলা তোরে দেবে রে দাফন। অমন কারে লাগিয়া বলেন, অমন কারে লাগিয়া করছো তুমি এত আয়োজন, তোমার দেহ মাটি, মাটি তোমার ঘাটি, মরণ মাটি তোমার পিছু ছাড়বে না, মাটি হবে ঠিকানা মাটির বিছানা, ঠিক না? মাটি হবে ঠিকানা মাটির বিছানা, মাটিতে করাবে শয়ন। ও মন কারে লাগিয়া করছো তুমি এত আয়োজন, ও মন কারে লাগিয়া করছো তুমি এত আয়োজন। সে ঘরে নাই রে বাতি, নাই সে তার সঙ্গী সাথী, ঠিক না? বন্ধু স্বজন কেউ পাশে রবে না, নাই সে তার টেলিফোন হবে না আলাপন, নাই সে তার মোবাইল ফোন হবে না আলাপন, বন্ধু আছরে কেমন। ও মন কারে লাগিয়া করছো তুমি এত আয়োজন, মন কারে লাগিয়া করছো তুমি এত আয়োজন। কে জানি কার চলে যাওয়ার ডাক আসে কখন, তখন আধার ঘরে একলা তোরে দেবীর দাফন। মন কারে লাগিয়া, মন কারে লাগিয়া করছো তুমি এত আয়োজন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহাসিক ঐতিহ্যবাহী স্মৃতি বিজড়িত ইসলামী আন্দোলনের দুর্জয় ঘাঁটি বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা পাবনা সদরে কাশিপুর বটতলা আলামিন জামে মসজিদের উদ্যোগে অধ্যক্ষা তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি, বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক, অত্র মসজিদ কমিটির সম্মানিত সুযোগ্য সভাপতি আলহাজ জনাব মোহাম্মদ আরাফাত হোসেন রনি। কথা শুনে ধন্য করেছেন প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ নায়েব রাসূল হযরত মাওলানা জিয়াউর রহমান। কথা শুনে ধন্য করেছেন হাফেজ মাওলানা মোহাম্মদ দেলোয়ার হোসেন মুজাহিদি। গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সামনে পেশ করেছেন মাজলুম আলেমে দ্বীন আমার প্রিয় ভাই হযরত মাওলানা ইলিয়াস হোসাইন। আল্লাহ রাব্বুল আলামিন সকলের মেধা, যোগ্যতা, কণ্ঠ গোটা দেশ গোটা দুনিয়াবাসীর জন্য কবুল করুন, করে আল্লাহুম্মা আমিন। প্রধান অতিথি বরেণ্য রাজনীতিবিদ সমাজসেবক জনাব আলহাজ মোহাম্মদ তৌফিক আলম খুরশিদ, বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত উলামায়ে কেরাম, পিতৃতুল্য মুরব্বীবৃন্দ, দেশ গড়ার কারিগর বিশ্বনবীর রশিদ সম্মানিত যুবক তরুণ ভাইয়েরা, স্নেহের কচি ও কাচারা, পর্দার আলোকমন অবলা সরলা সম্মানিতা মা ও বোনেরা, আইন শৃঙ্খলা নিয়োজিত সরকারের কর্মকর্তা কর্মচারীবৃন্দ, গোয়েন্দা বিভাগের সম্মানিত সদস্যবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ, সুপ্রিয় এলাকাবাসী, সম্মানিত আয়োজক বৃন্দ, শুকরিয়া আদায় করছি সুবহান আল্লাহ পাকের পবিত্র দরবারে যে মালিক সুবহানাহু ওয়া তাআলা দয়া করে মায়া করে একান্ত অনুগ্রহ করে এই জনপদের লক্ষ মানুষের ভিতর থেকে বাছাই করে মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআনের ডাকে এখানে আসার বসার কিছু কথা বলা এবং শোনার সুযোগ করে দিয়েছেন। আপনারা খুশি না নারাজ? সবাই খুশি? কারা কারা খুশি হয়েছেন একটু হাত দেখান তো। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আপনাদেরকে যদি এখন জিজ্ঞেস করে যে আপনারা জেহাদে যাবেন কারা কারা, সবাই হাত তুলবেন। কিন্তু যদি বলে যে জেহাদ যেতে হবে পরে, আপনারা সামনে দুই হাত এগিয়ে আসবেন, অনেকে এগিয়ে আসবেন, ঠিক না? জেহাদে যেতে চাই, কিন্তু এই মাঠে দুই হাত সামনে যাওয়ার যোগ্যতা অনেকেরই নাই, বললেও শুনবে না। এদেশের মান জনগণ আলেমদেরকে খুব ভালোবাসে, খুব সম্মান করে, সালাম কালামের অভাব নাই, কিন্তু হুজুরদের কথায় যাতে কানে লাগে, কি ঠিক না বলেন? দেখেন তো একটু পরীক্ষা করে দেখি, একটু আগিয়ে আসেন তো আপনারা, জি একটু আগিয়ে আসেন, দেখেন ডানে বামে দেখেন, আমি সবাইরে ডাকছি, সবাইরে ডাকছি, অথচ অনেকে দেখছেন ওই যে ছোট ভাইয়েরা ওখানে বাদাম খাচ্ছে, ওরা বাদাম নিয়ে বসছে, সামনে আসবে না। পানি পার হয়ে আসেন, নদী পার হয়ে আসেন, জি মুরব্বীরাও আসেন। এই যে এতক্ষণ একটু মোটামুটি ভালো লাগছে, আপনারা একেবারে অগোছালো হয়ে বসছিলেন। তো যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এখানে আসার সুযোগ করে দিয়েছেন, মালিকের দরবারে কালেমাতুশ শুকুর আদায় করছি, আমরা প্রশংসা করছি, সকলে পড়ছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রব্বানা লাকাল হামদ
রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান।
হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফিহি। লাখো কোটি দুরূদ ও তাসলিমাত বর্ষিত হোক এ জাতির মহান শিক্ষক, পথপ্রদর্শক, বিশ্ব সেরা বিশ্ব নেতা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধরার ধরণীতে মানব কল্যাণে একটি সুখী সমৃদ্ধ আধুনিক সর্বাধুনিক শান্তির সমাজ প্রতিষ্ঠিত করতে এসেছিলেন যে রাসূল, এটি কোরআন ভিত্তিক আলোকিত সমাজ গঠন করে সমাজ থেকে হানাহানি, কাটাকাটি, মারামারি, খুন খারাপ, রক্তপাত, জেনা, ব্যভিচার, অন্বেষণ দূরীভূত করে এটি সর্বাধুনিক পৃথিবী কায়েম করেছিলেন। নারী পেয়েছিল মাতৃত্বের পদমর্যাদা, শ্রমিক পেয়েছিল শ্রমের ন্যায্যাধিকার, শোষণবিহীন দুর্নীতিমুক্ত একটি পৃথিবী উপহার দিয়েছিলেন যে রাসূল, তার প্রতি ভক্তিভরা দরুদ পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বাগান সাজাতে সহযোগিতা করেছিল যারা সাহাবায়ে আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, জীবন দিয়ে এই আন্দোলনকে যারা বিজয়ের দ্বার প্রান্তরে নিয়ে গিয়েছিলেন, সকলকেই শাহাদাতের সর্বোচ্চ মাকাম দান করুক, করে আল্লাহুম্মা আমিন। যুগে যুগে মানুষের অধিকার আদায়ের আন্দোলন করেছে যারা, সকলকে কবুল করুন। সদ্য পৃথিবীর ইতিহাসে আমাদের তরুণ ছাত্র সমাজ যে লড়াই সংগ্রাম করে জীবন দিয়ে দেশকে স্বাধীন বানিয়ে গেছেন, আমাদের এই তরুণ ছাত্র সমাজ যারা জালেমের হাতে নিহত হয়েছেন, আল্লাহ সকলকে শাহাদাতের মর্যাদা নসিব করুন, পড়ে আল্লাহুম্মা আমিন। আহত হয়ে হাসপাতালে যারা আছেন, আল্লাহ তাআলা সকলকেই দ্রুত সুস্থ বানিয়ে যার যার ঘরে ফিরে যাওয়ার তৌফিক দান করুক। আবারও পড়ছি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা, শুনতে এসেছি কোরআন কার বাণী? সবাই বলেন কার বাণী? লা রাইবা ফিহি লা শাক্কা ফিহি, কোনো সন্দেহ নেই যে এটি আল্লাহর কথা, আল্লাহর বাক্য, আল্লাহর কালাম। শান্তির মূল মন্ত্র হচ্ছে এই কোরআন। পৃথিবীতে শান্তি আর মুক্তি যদি আনতে হয়, আখিরাতে যদি আমাদের বিজয়ী হতে হয়, এই কোরআনকে বাদ দিয়ে সম্ভব নয়। প্রিয় ভাইরা, আইয়ামে জাহিলিয়াতের ঘোর অন্ধকার, পৃথিবীর সব ধরনের অন্যায় যেখানে প্রতিষ্ঠিত ছিল, সেই সমাজটাকে সুন্দর করেছিলেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নিঃসন্দেহে পানি পড়া দিয়ে নয়, পানি পড়া দিয়ে, তাবিজ টাবিজ দিয়ে, ঝাড়ফুঁক করে, কি দিয়ে করেছিলেন বলেন তো? সবাই বলেন, আরো জোরে বলেন। আমার হাতে যে কোরআন দেখছেন, এটা কি সেই কোরআন নাকি আলাদা কোরআন? এ কোরআন যেভাবে নাজিল হয়েছিল নবীজির ওপরে, আজও সেইভাবে আছে, কিয়ামত পর্যন্ত সেভাবেই থাকবে। এটিকে পরিবর্তন পরিবর্তন করা সম্ভব? যারা এটিকে পরিবর্তন করতে চেয়েছিল আল্লাহ তাআলা তাদেরকে পরিবর্তন করে দিয়েছে। আগামী দিনেও যারা এই কোরআনকে পরিবর্তন করতে চাইবে, আল্লাহ তাদেরকে ধ্বংস করে দেবে, কোনো সন্দেহ নেই। তো যে কোরআন দিয়ে নবী সমাজ সুন্দর করলেন, আমাদের ঘরে ঘরে সেই কোরআন আছে না নাই? আপনাদের প্রত্যেকের ঘরে সেই কোরআন আছে। কোরআন পড়ার মানুষ আছে, হাফেজ, আলেম, ওলামা, হাজি, গাজী, মুন্না, মুন্সি, স্বাধীন দেশ, র্যাব, পুলিশ, সেনাবাহিনী, বিজেপি। দিন যত যাচ্ছে আলেমদের সংখ্যা বাড়ছে, হাফেজের সংখ্যা বাড়ছে, নামাজের সংখ্যা বাড়ছে। কি বাড়ছে না? আপনারা বলেন, আমাদের এই সমাজে অন্যায় আছে না নাই? হানাহানি, মারামারি, কাটাকাটি, খুন খারাপ, রক্তপাত, জেনে ব্যভিচার আছে না নাই? দিন যত যাচ্ছে এগুলি বাড়ছে না কমছে? প্রিয় ভাইয়েরা, কোরআন আছে যেখানে, ইসলাম আছে যেখানে, আলেম ওলামা যেখানে, এই যে এখানে কয়েল জ্বালানো হয়েছে, আশেপাশে মশা নাই, কারণ কয়েল জ্বললে মশা থাকে না, এটাই নিয়ম, কি ঠিক না? ঘরের মধ্যে বিড়াল থাকলে ওই ঘরে ইঁদুর আসা সাহস করে না, কিন্তু কয়েল থাকার পরও যদি মশা আসে, তাহলে বুঝতে হবে মশাই ভেজাল না কয়েলে ভেজাল? কয়েলে ভেজাল। বিড়াল থাকার পরও যদি ইঁদুর আসে, ইঁদুর তো ইঁদুরই, বুঝতে হবে বিড়াল দেখতে শুনতে বিড়াল, কিন্তু আগের সেই বিড়াল।
কোরআন আছে, হাদিস আছে, আলেম ওলামা, হাজি গাজী, মুন্না মুন্সি, র্যাব, সেনাবাহিনী, নামাজি, দাড়ি টুপি সব আছে, এরপর সমাজে অন্যায় প্রতিষ্ঠিত আছে। এর মানে যেই ইমান আর মুসলমান থাকার কথা ছিল, সেই ইমান আর মুসলমান এই সমাজে নিতান্তই নাই, ঠিক কিনা বলে? প্রিয় ভাইয়েরা, এখানে আপনারা যারা বসে আছেন সবাই খুশি, গোটা দেশের মানুষ খুশি। পাঁচই আগস্টের বিজয়ে গোটা জাতি আনন্দ উল্লাস করছে। আপনারাও খুশি হয়েছেন বোধহয়, খুশি হননি? খুশি তো হবেন, পালিয়ে বাড়া লাগে না, জেল খাটতে লাগে না, এখন ঘরে থাকতে পারেন। কিছুদিন আগে তো ঘরে থাকা যেত না, সারাদিন এলাকায় থাকতো হুজুররা, সন্ধ্যা লাগলে গরু ছাগল ঘরে ঢুকতো, আর হুজুররা সন্ধ্যা লাগলে ঘর ছেড়ে বন বাদাড়ে পালায় যেত, কি ঠিক নেই? এখন তো আর লাগে না। আপনারা যত খুশি, আমি কিন্তু এত খুশি নই। কেন জানেন? এই রক্ত, এদিকে একটু ছেলেরা লাফালাফি করে, এই রক্ত, এই জীবন যতটা ঝরেছে এদেশের কোরআন কায়েমের জন্য এই রক্ত নয়। প্রিয় ভাইয়েরা, বিছানায় যদি ছাড় পোকা থাকে ঘুম ভালো হয় না। মশারির ভিতরে যদি দু চারটা মশা ঢুকে থাকে, আপনার দেহ যতই ক্লান্ত হোক ওরা আপনাকে ঘুমাতে দেবে না, ঠিক কিনা বলেন? বিগত তেরপান্ন বছর দিয়ে যে সংবিধান দিয়ে রাষ্ট্র পরিচালিত হয়েছে, আগামী দিনেও যদি সেই সংবিধান দিয়ে জাতি আর রাষ্ট্র পরিচালিত হয়, আল্লাহ নামের কসম করে বলতে পারি, ক্ষমতায় কারা গেল আর কারা আসলো এটা বড় কথা নয়। কোরআনের এই সংবিধান যদি কায়েম না হয়, যেই সংবিধান দিয়ে রাষ্ট্র পরিচালিত হয়েছে ওই সংবিধান দিয়ে যদি আবার জাতি পরিচালিত হয়, জাতির দু পয়সার কোনো উন্নতি হবে না, ঠিক কি বলেন? প্রিয় ভাইয়েরা, শান্তি আর মুক্তি যদি আনতে হয়, নেতার পরিবর্তন নয়, দলের পরিবর্তন নয়, সংবিধানের পরিবর্তন হতে হবে। মানব রচিত সংবিধান দিয়ে পৃথিবীতে কোনোদিন শান্তি আসেনি, আগামীতেও সম্ভব নয়। বিশ্বনবী তার চল্লিশ বছর সততা মাধুর্যত দ্বীপ সমাজ সুন্দর করতে পারেন নাই, হানাহানি মারামারি কাটাকাটি বন্ধ করতে পারেন নাই। কোরআন নাজিল হল তেরোটা বছর নবীজি মক্কায় এই কোরআন নিয়ে ঘুরলেন, দাওয়াত দিলেন। কিছু জান্নাতি মানুষ তৈরি হলো, আবু বকর খাদিজার মতো জান্নাতি মানুষ কিন্তু তৈরি করলেন, কিন্তু সমাজ থেকে হানাহানি মারামারি কাটাকাটি বন্ধ হয় নাই। বলেন ঠিক কিনা?
তিনটা বছর জেল খাটলেন পুরা হাবিব। সমাজের শান্তির জন্য খাদিজার অঢেল সম্পদ জনগণের জন্য খরচ করে শেষ করে দিলেন। সমাজের কোনো পরিবর্তন লক্ষ্য করা গেল না। চলে গেলেন মদিনায় তিনি। তখন মুসলমানদের সংখ্যা নিতান্তই কম। আউস খাজরাজ বনি কাইনুকার লোকেরা বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুমি এসেছো, আমরা বড় খুশি। এখন থেকে মদিনার রাষ্ট্রটা তোমার হাতে আমরা তুলে দিতে চাই। আল্লাহর হাবিব বিশ্বনবী বললেন, মদিনাবাসী, আমি এই দায়িত্ব নিতে পারি, একটা মাত্র শর্ত হলো বাপদাদার ধর্ম দিয়ে নয়, আল্লাহর বিধান দিয়ে রাষ্ট্র পরিচালনার সুযোগ যদি করে দাও আমি তাতেই রাজি। বলেন আলহামদুলিল্লাহ। সেদিন ইহুদিরা, খ্রিস্টানেরা, মুশরিকরা বলেছিল, গো মুহাম্মদ, কেন নয়, এক আল্লাহর তৈরি সূর্যের আলো আমরা সবাই গ্রহণ করি, এক আল্লাহর বাতাস নিয়ে বেঁচে আছি দুনিয়ার মানুষ, তুমি আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালাবা, আমাদের কোনো আপত্তি নাই। বলেন মারহাবা। সেদিন কাফেররা, ইহুদিরা আল্লাহর কোরআন আইন মেনে নিতে রাজি ছিল। আজ আমার দেশের মুসলমান নাম ধরে মুনাফিক, নামাজ পড়ে, রোজা রেখে, হজ করে, তাহাজ্জুদ গুজারি, কবরে ঘরটা ফেলে দিয়েছে। আল্লাহর দিন কায়েম যাতে না হয় এই জন্য দল করে, মত করে, আন্দোলন করে কোরআনের সমাজ কায়েমে বাধা দেয়, ঠিক কি বলেন? তিপ্পান্ন বছর এই দেশে আল্লাহর আইন চাওয়া হয়েছে, সৎলোকের শাসন প্রতিষ্ঠার আন্দোলন হয়েছে। এদেশের মানুষ মাজায় গামছা বেঁধে আল্লাহর কোরআনকে ক্ষমতায় আসতে দেয়নি, ঠিক কিনা বলেন? এজন্য আলেমদেরকে পিটিয়েছে, জেলে ভরেছে, পঙ্গু করে দিয়েছে, গুম করেছে, খুন করেছে, ফাঁসির মঞ্চে দিয়েছে, আয়না ঘর তৈরি করেছে। তবু বাংলাদেশে কোরআনের শাসন আসতে দেবে না বলে তারা মাজায় গামছা বেঁধেছে, ঠিক কিনা বলেন?
ঘরে ঘরে জালো, হুঁশিয়ার সাবধান।
এই বাংলাদেশেই শাহজালাল, শাহপরান, শাহ মখদুমের বাংলাদেশেই এই কোরআনের সমাজ প্রতিষ্ঠিত যাতে না হতে পারে, আলেমরা যাতে কথা বলতে না পারে, লগি বৈঠার আন্দোলন হয়েছে দু হাজার ছয় সালের আঠাশে অক্টোবর। লগি বৈঠার আন্দোলন করে বাংলাদেশ থেকে ইসলামকে বন্ধের ষড়যন্ত্র হয়েছে, ঠিক কিনা বলেন? তামাম পৃথিবীর শ্রেষ্ঠ আলেমে দ্বীন, জামানার মুজাদ্দিদ, আল্লাহর ওলি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে তেরোটা বছর চার মাস জেলখানার হাস বেডে তাকে শুইয়ে ফেলেছে, ঠিক কিনা বলেন?
গণমানুষের নেতা, বিশিষ্ট আলেমে দ্বীন, আমি কোন রাজনৈতিক নেতার পরিচয় দেওয়ার জন্য আসিনি। আলেম, নবীর নায়েব, এই পাবনার কৃতি সন্তান আব্দুস সোবহান মৃত্যুর শয্যায় শায়িত হয়ে হাতে কলম নিয়ে জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন, ঠিক কিনা বলেন? আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনারা এই জনপদের মানুষ, আমরা দূর থেকে দেখেছি, দূর থেকে যতটুকু জানি, পাবনাকে একশো বছর নয় পাঁচশো বছর একটা আব্দুস সোবহানের জন্ম দিতে পারবে না, বলেন ঠিক কিনা? তার মৃত্যুতে জানাজা হয়েছে, পাবনার ইতিহাসে এত বড় জানাজা হয় নাই। লোকটা যদি এতই খারাপ হয়, জানাজায় এত মানুষ আসার কথা ছিল না। তোমরাও মরো, তোমাদের জানাজা হয় কই? কি ঠিক কিনা বলে? প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওরা চায়, কাফেররা, বেঈমানেরা, নাস্তিকেরা, জাহান্নামীরা চায় মুখের ফুৎকার দিয়ে আমার দিনকে তারা নিভায় ফেলবে, কোরআনের আলো নেভায় দেবে। ও নবী জানিয়ে দাও, আমি আমার দিনকে বিজয় করবই করব, আজ হোক কাল হোক, ঠিক কিনা বলেন? এই কালেমা, এই কোরআনের শিকড়, আপনাদের এখানে তাল গাছ, জাম গাছ, নারিকেল গাছ আছে। ওই তাল গাছের বয়স দশ বছর, নারিকেল গাছের বয়স দশ বছর, দশ বছর বয়স একটা নিম গাছ। যতজন এখানে আছেন বলেন তো, টান দিয়ে তারে তুলতে পারবেন নাকি? পারবেন? কেন পারবেন না? কিছু শিকড় মাটির সাথে চলে গেছে, মাটিকে আঁকড়ে ধরেছে, সেই জন্য আপনি তুলতে পারবেন না। যদি তুলতে চান মাটি শুদ্ধ উঠে আসবে, বলেন ঠিক কিনা? বাড়ির সামনে লাউ গাছ, শিম গাছ, কদু গাছ, দুই মাস বয়স, ওই গাছ লতা পাতার সাথে ডালপালার সাথে জড়িয়ে গেছে। এখানে যত শক্তিশালী মানুষ হন, এক টান দিয়ে সবগুলিকে লতা পাতা থেকে আলাদা করতে পারবেন না। টান যদি দেন ডাল ভেঙে আসবে, গাছ ভেঙে আসবে, আলাদা করা যাবে না, বলেন ঠিক কিনা? কোরআন বলছে, আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়িবাতান কাশাজারাতিন তাইয়িবাতিন আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা। একবার জোরে বলা যাবে কি মারহাবা?
কোরআন বলছে এই কালেমার শিকড় সাত তবক মাটির নিচ পর্যন্ত চলে গেছে, ডালপালা শাখা প্রশাখা হলে সাত আসমান পর্যন্ত চলে গেছে। কোন দুষ্ট দুরাচার চাইলে এই কোরআনকে আর শিকড় শিকড় মুক্ত করতে পারবে না, বলেন ঠিক কিনা? বদরের প্রান্তরে তিনশো তেরো জনের কলিজা থেকে আবু জেহেলের মতো সন্ত্রাসী তিনশো তেরো জনের কলিজা থেকে কোরআনের মহব্বত আলাদা করতে পারে নাই। আজকে তিনশো নয়, তিন হাজার নয়, তিন লক্ষ নয়, তিন কোটি নয়, অসংখ্য অগণিত মুসলমান এই কোরআনের জন্য জীবন দেওয়ার দীপ্ত শপথ গ্রহণ করেছে। ঠিক কি বলেন? এই বাংলাদেশে কত জেল, কত জুলুম, কত ক্রস ফায়ারের নামে ঘুমন্ত মানুষকে তুলে নিয়ে হত্যা করেছে, পিটায়া পিটায়া মেরুদণ্ড ভেঙে দিয়েছে, প্লাস দিয়ে হাত পায়ের নখগুলি তুলে নিয়েছে, আয়না ঘরে বন্দি রেখে হাড় হাড্ডি পর্যন্ত তার মিশাইয়া দিয়েছে, বলেন ঠিক কি না? ফাঁসির মঞ্চে ঝুলিয়েছে, গগনচুম্বী ভালোবাসা ছিল যাদের, ফাঁসির মঞ্চে দিয়েছে। আমার ভাইয়েরা, এত কিছু দেখার পরও কোরআনের মিছিলে আজ মানুষ আছে না নাই? সোনার দেশের সোনার ভাইয়েরা, বিশ্বনবী মদিনায় গেলেন, কোরআন ভিত্তিক সমাজ কায়েম করলেন। কায়েম হওয়ার মধ্য দিয়ে পৃথিবীতে।